হোম প্রেগনেন্সি টেস্ট হবু মা বাবাদের জন্য একটা আবেগঘন মুহূর্ত। এই টেস্টটা যখন কোনো মেয়ে করে তখন ভীষণ একটা উদ্বেগের মধ্যে থাকে, বিশেষ করে যারা প্রতি মাসে এটার জন্য অপেক্ষা করছে যে কখন সুখবর পাবো যে সে প্রেগনেন্ট। সে সবসময় এটা ধরে একদম বসে থাকে যে হ্যাঁ দুটো লাইন এলো, আমি প্রেগনেন্ট, এই খবরটা পেলাম কিনা। তাই এই প্রেগনেন্সি টেস্টটা কখন করা উচিত, কিভাবে করা উচিত, এইটা সঠিক সময় সঠিক পদ্ধতিটা জানা ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আজকে এই নিয়েই আলোচনা করব যে প্রেগনেন্সি টেস্ট কখন করা উচিত, কিভাবে করা উচিত এবং কি কি সচেতনতা এবং সতর্কতা অবলম্বন করা উচিত। তোমার পিরিয়ড যদি নিয়মিত হয়ে থাকে, মানে প্রতি মাসে নিয়মিত হয়ে থাকে, তাহলে এই মাসে যেই ডেটে হওয়ার কথা ছিল সেই ডেট থেকে 7-8 দিন কেটে গেছে, তবুও পিরিয়ড হয়নি, তার মানে তুমি পিরিয়ড মিস করেছো। বা যাদের অনিয়মিত পিরিয়ড, তাদের লাস্ট যবে পিরিয়ড হয়েছিল তারপরেও 42 থেকে 45 দিন কেটে গেছে, তখনও পিরিয়ড হয়নি, তখন অতি অবশ্যই তুমি প্রেগনেন্সি টেস্ট করে দেখে নিতে পারো যে তুমি প্রেগনেন্ট কিনা। এই হোম প্রেগনেন্সি টেস্টে যেটা দেখা হয়, যার জন্য দুটো লাইন, একটা লাইন, ফেন্ট লাইন আসে, সেটা হলো HCG hormone, যেটা গর্ভাবস্থায় যখন একজন মেয়ে কনসিভ করে তখন তার মধ্যে HCG হরমোনটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। তার জন্যই কিন্তু হোম প্রেগনেন্সি টেস্টে তখন সেটা ধরা পড়ে যে সে প্রেগনেন্ট। এইটাই প্রাথমিকভাবে ধরে নেওয়া হয় যে যদি দুটো লাইন আসে এই টেস্ট কিটে তাহলে সে প্রেগনেন্ট। আর একটা ভুল বা কনফিউশন এই সময় তৈরি হয়, অনেক সময় দেখা যায় যে পিরিয়ডের যে ডেটটা ছিল তার অনেক দিন আগে একটা হালকা বা বাদামি রঙের দাগ বা স্পটিং দেখা যায়। এইটাকে অনেক, যেটা 2-3 দিনের বেশি কিন্তু কখনোই স্থায়ী হয় না। এটাকে অনেকেই গুলিয়ে ফেলে যে এটাই হয়তো পিরিয়ড, এই মাসে হয়তো কম হয়েছে বা কিছু, কিন্তু এটা একদমই গুলিয়ে ফেলবে না। এটা হতে পারে তোমার ইমপ্লান্টেশন ব্লিডিং, মানে যখন নিষিক্ত ডিম্বাণু জরায়ুর গায়ে গিয়ে সংযুক্ত হয় তখন একটা ব্লিডিং হয়, যেটা হালকা বা বাদামি রঙের 2-3 দিন স্থায়ী থাকে আর খুবই সামান্য হয়। এইটা কিন্তু কখনোই পিরিয়ডের সঙ্গে গুলিয়ে ফেলবে না। এই রকম যদি হয় তাহলে অতি অবশ্যই তখন তোমাকে এই হোম প্রেগনেন্সি টেস্টের মাধ্যমে দেখে নিতে হবে যে তুমি প্রেগনেন্ট কিনা। এই হোম প্রেগনেন্সি টেস্ট করা হয় ইউরিন দ্বারা। ইউরিনে আমরা আমাদের এই সময় HCG হরমোনটা সবচেয়ে বেশি পাওয়া যায়, আর এটা পাওয়া যায় সকালের, মানে একদম সকালের যে ফার্স্ট ইউরিনটা, তাতেই কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায়। এরপরে সারা দিনের যে ইউরিন, তাতেও তুমি যদি টেস্ট করো তাহলে কিন্তু সঠিক আসার সম্ভাবনা খুব কম থাকে। তার কারণ হলো সকালের ইউরিনে আমরা সারা রাত ঘুমিয়ে থাকি, তাই সকালের ইউরিনের যে এইচসিজি হরমোনটা অনেক বেশি থাকে। সারাদিন আমরা যখন ইউরিন পাস করি তখন তাতে জল খাওয়ার ফলে অনেকটা কিন্তু সেটা এইচসিজি হরমোনটা অতটা বেশি পাওয়া যায় না, তাই টেস্টও কিন্তু নির্ভুল আসে না। তাই সবচেয়ে বেস্ট হলো সকালে ফার্স্ট ইউরিন দিয়ে এবং সদ্য সেই টেস্টটা করা, সেটাকে স্টোর করে রেখে পরবর্তী সময় করা তা কিন্তু কখনোই ঠিক নয়। এই টেস্ট কিট সবসময় নর্মাল টেম্পারেচারে রাখার চেষ্টা করবে, কখনোই বেশি আর্দ্র বা সূর্যালোকের সংস্পর্শে আসে এমন কোনো জায়গায় রাখবে না। এই টেস্ট কিট তখনই ওপেন করবে যখন টেস্ট করবে তখনই, আগের থেকে ওপেন করে রেখে দেবে না। আর এই টেস্ট কিট ব্যবহার করার আগে বা কেনার আগে সব সময় এর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কিনা বা মেয়াদ ঠিক আছে কিনা সেটা এক্সপায়ারি ডেটটা অতি অবশ্যই দেখে নেবে, না হলে কিন্তু তোমার রেজাল্ট নির্ভুল আসবে না। চলো তাহলে জেনে নিই কিভাবে বাড়িতে এই হোম প্রেগনেন্সি টেস্ট কিটের মাধ্যমে প্রেগনেন্সি টেস্ট করে সহজেই জানতে পারবে তুমি প্রেগনেন্ট কিনা, কিংবা আবার চেষ্টা করতে হবে, পরবর্তী সময় অতি অবশ্যই সুখবর পাবে।
এই হোম প্রেগনেন্সি টেস্ট করার জন্য আমাদের একটা হোম প্রেগনেন্সি টেস্ট কিট লাগবে আর একটা কন্টেনার লাগবে যাতে তুমি তোমার ইউরিনটা স্টোর করতে পারবে। এই কন্টেনারটা কখনোই বাড়ির কোনো কন্টেনার নেবে না, সেটা ওষুধের দোকান থেকে কন্টেনার কিনে নেবে। সেই কন্টেনারটা স্টেরিলাইজ করা হয় এবং প্যাকেটের মধ্যে থাকে। সেই কন্টেনার নিয়ে এসে সকালবেলা ফার্স্ট যে ইউরিনটা তুমি পাস করছো সেই ইউরিনটা ওই কন্টেনারে স্টোর করে সদ্য সদ্য ওই ইউরিনের এই টেস্ট কিটের প্যাকেটটা ওপেন করে তার মধ্যে পাবে দুটো জিনিস, একটা ড্রপার আর একটা রেক্ট্যাঙ্গুলার সাইজের একটা টেস্ট কিট। এবার ড্রপারের সাহায্যে তোমার কন্টেনারের মধ্যে যে স্টোর করেছো ইউরিন, সেই ইউরিনটা কয়েক ড্রপ তুলে নিয়ে এইবার ওই রেক্ট্যাঙ্গুলার কিটের মধ্যে একটা হোল বা একটা গর্ত দেখতে পাবে, সেইখানে 3 থেকে 4 ড্রপ ইউরিনটা ফেলবে। এরপর 2 থেকে 2.5 মিনিট, তার বেশি কখনো ওয়েট করবে না। দেখবে যে আস্তে আস্তে ওই রেক্ট্যাঙ্গুলার কিটের মধ্যে একটা ছোট্ট রেক্ট্যাঙ্গুলার জায়গা আছে, সেইখানে একটা সলিউশন চলে যাচ্ছে। তার মধ্যে সি আর টি লেখা রয়েছে, C for control, T for test. তুমি যদি প্রেগনেন্ট হও তাহলে সেখানে দুটো দাগ ফুটে উঠবে। দুটো দাগ ফুটে ওঠা মানে তুমি প্রেগনেন্ট। সি এর দাগও ফুটে উঠবে, টি এর দাগও ফুটে উঠবে। কিন্তু তুমি যদি প্রেগনেন্ট না হও তাহলে শুধুমাত্র সি এর দাগ ফুটে উঠবে, টি এর দাগ ফুটে উঠবে না, মানে একটাই দাগ ফুটে উঠবে।
সবসময় তোমার প্রেগনেন্সি টেস্ট কিটের প্যাকেটের পেছনে যে নির্দেশিকাটা লেখা থাকবে সেই নির্দেশিকাটাই ফলো করার চেষ্টা করবে, কারণ অনেক সময় অন্যরকম প্রেগনেন্সি টেস্ট কিটও তোমরা পেতে পারো, যেটা হয়তো এই প্রসেসে টেস্ট হয় না। কারণ অনেক কিটই আছে যেগুলো ইউরিনের মধ্যে কিছুক্ষণ ডিপ করে রেখে তারপরে তার মধ্যে একটা কিংবা দুটো দাগ আসে। তাই সব সময় কিটটার পেছনে কী নির্দেশিকা আছে সেই কিট ওরিয়েন্টেড সেটা কিন্তু অতি অবশ্যই দেখে নেবে, তার মেয়াদ দেখে নেবে। যদি দেখো তুমি 2 মিনিট ওয়েট করার পরও টেস্ট কিটে ঠিকমতো কোনো লাইনই ফুটে উঠছে না, কিংবা টি এর লাইন ফুটে উঠেছে কিন্তু সি এর লাইন ফুটে উঠছে না, তার মানে ধরে নিতে হবে এই টেস্টটা তোমার ইনভ্যালিড, এই টেস্টটা তোমার সঠিক নয়। হতে পারে তোমার টেস্ট কিটটায় কোনো সমস্যা আছে বা মেয়াদে উত্তীর্ণ টেস্ট কিট তুমি ব্যবহার করছো। এই সব ক্ষেত্রে তোমাকে আবার টেস্ট কিট নতুন কিনে নিয়ে এসে সেটাকে ব্যবহার করতে হবে। বা অনেক সময় দেখা যায় একটা লাইন মানে সি এর লাইনটা গাঢ় এসেছে কিন্তু টি এর লাইন যেটা দ্বারা তুমি নির্ধারণ করতে পারছো তুমি প্রেগনেন্ট কিংবা প্রেগনেন্ট না, সেই লাইনটা খুবই হালকা এসেছে। হতে পারে তোমার এটা ফেইন্ট লাইন। সেই ও সম্পর্কে একটি বিস্তারিত তথ্য দেওয়া আছে আমার একটি ভিডিওতে, সেই ভিডিওটা তোমরা অতি অবশ্যই এই ভিডিওটা শেষে দেখে আসতে পারো। যদি দেখো যে প্রেগনেন্সি টেস্ট কিটে তোমার নেগেটিভ আসছে রেজাল্ট, একটা দাগই এসেছে, কিন্তু প্রেগনেন্সি হওয়ার যে অন্য সকল লক্ষণগুলো আছে সে সমস্ত কিছু লক্ষণ তুমি তোমার মধ্যে দেখতে পাও, তাহলে অতি অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করো, তিনিই বলে দিতে পারবেন যে তোমার এখন কি করণীয়। এইসব ক্ষেত্রে আমাদের অনেক সময় রক্ত পরীক্ষা করার কথা বলা হয়, কারণ রক্ত পরীক্ষা করলে এই প্রেগনেন্সি কনফার্ম হয় অনেক তাড়াতাড়ি এবং সেটা অনেক নির্ভুল হয়। এই ইউরিন দ্বারা হোম প্রেগনেন্সি টেস্ট কিটের দ্বারা টেস্ট করলে কখনোই তার আগে প্রচুর পরিমাণে জল খাবে না।
বাড়িতে কিভাবে হোম প্রেগনেন্সি টেস্ট কিটের মাধ্যমে জানতে পারবে তুমি প্রেগনেন্ট কিনা কিংবা প্রেগনেন্ট নয়, সেই সম্পর্কিত সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করলাম এতক্ষণ তোমাদের। আশা করছি এটা তোমাদের খুবই উপকারে আসবে। ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব হাসি খুশি থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।